একতলা তো ছাদ করলাম, যে করে হোক ঋণ ধার করে নিয়ে এসে করছি, আর তো টাকাই দিই না ওদেরকে। ওদের কাছে আবার গেলে আবার আর কি টাকা দিব? আমার কাছে ঋণ ধার করে তো একতলা করছি, আর একতলা না করলে তো বউ ধরে কেলাবো পুরা। যাই দেখ মুই নাকি না ম্যাডাম, দেখি হাওয়া টাওয়াটা ঢুকলো না, হাওয়া ঢুকাতে চাইছিলাম প্যান দিয়ে, কিন্তু হইলো না। যদি পাই টাকা পয়সা যদি পাইলাম তাহলে তো পাইলাম, যদি না পাইলাম তাহলে তো গেল। গেলে ওনার কোনো পুরা চলাছে ঘুর দেখি যায় টাকা মাকা পাই নাকি, সেই যে ঘুরতে এসেছি আজকে টাকার জন্য। যদি পাইলাম তো তাহলে ভালোই কথা, যদি না পাইলাম তাহলে তো গেল। বাবা স্বপন, ও স্বপন আসাও, বাবা স্বপন আসাও।
হ্যাঁ হ্যাঁ আসি।
ও ওই পায়খানা করে কে বলি বসলে না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার সাথে একটা কথা আছে বুঝলা।
না কোনো বছর বছর না টাকা গো। সে কবে টাকা নিয়েছিলি?
ও ওইটাই তো কথা হইলো বড় কথা।
হ্যাঁ ওগুলো কোনো কথা নাই।
কইলাম শোনো, কইলাম আর 500 টাকা দেও একবারে শুন তিনটা মিলে।
আমার নাই কে, আমি কি কি করে কি করে খাচ্ছি।
না বাবা বসো স্বপন বাবা আমার, তুমি বসো বসো। কইলাম কি ওই যে বেটি হয়ে যাক কান চুল তোলা বেটি, ওই বেটির নিয়ে এখন হাগিস কেনা দেওয়া লাগে, এখন আবার কি বাড়াইছে কেন আমাদের হাঁকবো না, এখন কি ওই যে হাগিসের মধ্যে হাগা ফালাই দিব।
হ্যাঁ
তো দাম বলে একটা হলো 630 টাকা। তাই কইতেছি ওখান থেকে 100 টাকা নিয়েছি, আর 500 টাকা দিলে পরে আমি হাগিস নিয়ে যাওয়া পারি বাড়িতে।
আমার কাছে তো টাকা নাই, আমি রেশনের চাল ভাত খাচ্ছি।
এ তোমার কাছে টাকা খালি জানানোই মাল বেচলা কয়দিন আগে, মাল টাল খুঁটে নিয়ে এসে মাল টাল বেচে তুমি বড় লোক হয়ে যাও।
হ্যাঁ কবে থেকে পড়ে আছে ঘরে,
দেখ তো ঘর বাড়ির অবস্থা কি সুন্দর, কি তিন তালা তুলে ফেলাইছে।
কতদিন দালাত বাই কর।
এই যে পায়খানা ছাদ তুলছে, আমাদের তো পায়খানা, আমাদের ঘরের ছাদ তুলতেছি, ও পায়খানা ছাদ তুলছে। মানুষ তাহলে ঘরের ছাদ তুলতে পায়খানার ছাদ, তো বড় লোক না। দেও বাবা কইতেছি 500 টাকা দেও, পরে না দিবনি
নাই আমার কাছে টাকা
নাই কই বাবা দাও, তুমি আমার বাবার বয়সে স্বপন বাবা আমার, তুমি আমার সোনা বাবা, তুমি দাও বাবা, আর 500 টাকা দাও বাবা।
নাই, আমার কাছে টাকা নাই তো। আমি দিব কিন্তু। হ্যাঁ
দাও বাবা স্বপন দাও।
500 টাকা গাড়িটা ছিল, তাছাড়া এক টাকাও নাই আমার কাছে।
তুমি এই গোড়া ছেড়ে দিছো 500 টাকা, তুমি আমার কোন আবার গরিব গো।
500 টাকার মানুষ কয় আর বিষে কি ছোট লোক কয়,
দাও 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 500 টাকা দাও বাবা, দাও।
এরকম করে নিতে লাগে না তো। এদিক বয়, এদিক বয়, ভালো করে বয়।
হ্যাঁ
হ্যাঁ এই যে টাকাটা দিলাম, আর তারিখ কবে দিবি?
দাও 500 টাকা। হ্যাঁ কিসের তারিখ?
আমার তারিখ কিসের?
তারিখ কাক কয়?
কবে দিবি টাকাটা আবার?
ও কবে তোমাকে ফেরত দিব?
হ্যাঁ হ্যাঁ,
ডেট দাও, একটা ডেট দাও।
ওই দেখ। কি ডেট, কি ডেট? কবে দিবি টাকাটা? তারিখ ক।
ওটা তো ডেট কও,
কি ডেট? ডেট ডেট শুরু করছিস, আমি ডেট মেট বুঝি না।
আমি তোমাকে কবে টাকা দেবো ওটা ডেট দাও একখান।
ও আবার।
আচ্ছা আমি তোমাকে সেই সামনের মাসের 3 তারিখ 45 3 তারিখে দিবনি, 45 তারিখে দিবনি।
হ্যাঁ, 45 তারিখে কিন্তু আমার টাকা লাগবো, নাহলে পুলিশ কেস করে আসবো।
হ্যাঁ দিবনি আমি তোমাকে। আসি হ্যাঁ, তুমি আমার বাবা স্বপন, তুমি থাকো, আমি আসি। আসি হ্যাঁ, টাটা। গেট লাগাই হ্যাঁ, গেটটা লাগাই থিয়ে যাই। পাইলাম তো চন্দনা 500 টাকা, অত ঠকান দিলাম যে আমি বলে হাগিস কিনে নিলাম বেটির জন্য। তুলমো সাত আমি কবো বলে হাগিস, তো ডেট দিছি কি হেবি খাবে বাগান থেকে। এখন দেখি যে হুইসা বলের বাড়ি যাই, হুইসা বলের বাড়িতে যদি টাকা মাকা যদি পাই তাহলে তো হয় যাবে। আজকে ছাদ ঢালাই করে তোমার ডাইরেক্ট এক কোন থামা তুমি নাই। দেখি যদি পাইলাম তাহলে তো হয়ে গেল গা। হুইসা বল, হুইসা বল,
হ্যালো।
হুইসা বল, বসো।
ও বসে
পুরা বিপদে পড়ছি,
বিপদে তো পড়ছাও, আগে যে 56 লাখ টাকা নিছো ওগুলা কেটা দিব?
পুরা বিপদে পড়ছি সত্যি।
রইছো আগে ওগুলা টাকা কে দিব আগে তাই কও।
কোগুলা
বললে
আচ্ছা আমি একটা কথা বলে যাই, ওই নদীর মধ্যে জল আছিল, ধুইয়া নিয়ে চলে গেছে গা।
53 নাকি 56 হাজার। জায়গা টেহা মনে হয় গাছের পাতা সেরো আর দেও জায়গা কেলাইছে ওই জায়গা টাকা কবে দিবা তাই কও।
কোনে দিবা, কোনে দিবা?
হ্যাঁ
ও মোরা শুক্রবার একবার ডুবে গেছে গা।
জায়গা আমি কি করবো, চিন্তা তো করাই যায়
চিন্তা করছে এদিকে রোদ আমরা বাঁচতেছি না, আর এই শুক্রবার একবার ধুইয়া বলে নিয়ে গেছে গা।
না বাঁচলা।
কি ধান্দা ফেলাইছে না লোকজন।
হ্যাঁ এখন কিল্লি গাইছাও?
ওই তো কথা হইলো আমার একটাই,
হ্যাঁ আইসা কিল্লি গায়।
ও ও ওই সামনে মাসে না বাবা একটা বিয়া করে নিয়ে এসে,
হ্যাঁ ভালো করছে।
বিয়া করে নিয়ে এসে ওটাই হয়েছে মুশকিল।
হ্যাঁ মুশকিল,
এখন কাকি বোবা দেওয়া লাগবে,
হাই হাই চিন্তা করছেন
এখন আমার জন্য লাগবে 500 টাকা।
500 টাকা,
সব টাকা হয়েছে
500 টাকা না যাই পড়ছে।
না, শোনো আমার কথা, সব টাকা হয়ে গেছে গা, সব বাড়ি নেমন্তন্ন হয়ে গেছে গা।
হয়ে গেছে গা, হয়ে গেছে গা। আমাকে তো মতন দিলে না।
যেটা আমাদের ভাত খাবো সেটাই আনা নাই কে।
ও ভাত খাবো কি দিয়ে?
পাতা মধ্যে ভাত খাবো না, ওই পাতা গ্লাসে কেনা হয় নাই কে।
ও তা আমার তো নেমন্তন্ন দিল না।
দিবার হয়েছি টাকা নিবার হয়েছি।
ও বুঝলাম। হ্যাঁ
তাই এখন ওই যে পাতা কিনবো, টাকা লাগবো, ওইটাই টাকাটা 500 টাকাটা এখন দিলে পরে আমি উপকার পাই।
টেহা টেহা এই নাও টেহা নাও।
ফাজলামি শুরু করছেন,
টেহা কি কি টেহা কি আমার আমি গাছ গেড়ে থুইছি খালি টেহা এসে টেহা টেহা কি দিমু?
দেন। হ্যাঁ 500 টাকা দেন, দেন টাকা।
500 টাকা।
তুমি 500 টাকা দাও।
আরে থাক, কি করে নিকলে 500 টাকা করে চাল নাই, সামালা লাগবো।
হ্যাঁ 500 টাকা দাও। এ ওগুলো কথা করেন না তো,
আসতে ভয় পেয়ে গেলাম। আচ্ছা দিবেন খাবেন?
500 টাকা দেন।
আগে 56,000 আর এখন 53,000।
বললাম না শুক্রবার যে ঝড় হয়েছিল ওইটা নিয়ে গেছে গা।
ও নিয়ে গেছে গা, তো নিয়ে গেছে, দিলাম।
হ্যাঁ কথা বলছেন না কে? দেন দিলেনি। তাহলে একটাই কথা থাকলো, আপনি তো আপনার নেমন্তন্ন থাকলে আপনি জানি যান না।
আমি যাবো না।
হ্যাঁ, আপনি যান না, নেমন্তন্ন থাকলেও আপনি জানি যান না, সবাই যাবো, আপনি জানি যান না।
নিমন্ত্রণ দিলা না কি করলে? নিমন্ত্রণ দিলে আবার যাবো না,
আচ্ছা যাই না, একটু লজ্জা লজ্জা খাইন, বড় লোক মানুষ তো, একটু লজ্জা লজ্জা খাই খাইন।
লজ্জা করে খামু।
টাটা, ওকে বাই, নমস্কার, যান, নেমন্তন্ন থাকলো যান না জানি।
শালা কি রে কি কয়।
ও thank you. এখন যাবো ওই বাড়ি, এখন যাবো ওই বাড়ি, যেমন টাকা যাবো 500 টাকা পাইছি কেন, আবার পাইছি 500। এবার দেখি এই যে সুশীলের বাড়ি যাই, এখন মুখামুখি লাগালাগি বাড়িতে ঢুকবো আজকে। এনে আসাও, এনে আসাও,
কি হয়েছে? কি হয়েছে তোমার?
এনে আসো একটু,
কাজ করতে যাওয়ার পারবো না,
আসো না
মেলা টাকা নিয়ে রাখছো আমার কাছ থেকে।
ওদিকে চলো, ছোট করে একটা কথা আছে, আসো না, আসো আসো আমার সোনা, তুমি আমার সুশীল দা, উনি বসো
যাও তো যাও, কাজ করতেছি করছি না। কি ঝামেলা, ভাঙ্গা চোরা কথা বিক্রি করছি, কখন বিয়ে
বসো একটু বসো, আমি একখান কথা কমো তো তোমার সাথে।
কও
এই আমি একটু বসি, একটু ফাঁকা দাও,
কও
পুরো গরম এটা আমারও।
দেও হাওয়া, কত কাম পড়ে আছে বাড়িতে।
সকালবেলা সকালবেলা জল না খাই বেড়াইছি, গলার মধ্যে উঠলা উঠতেছে।
হ্যাঁ, আকাশ, হ্যাঁ হ্যাঁ, কি করছে?
হ্যাঁ আজ আকাশ আছে না, মালটা কি করছে, আমার বউ না পালাইছে,
ভালো কাম করছো গো তুমি। তোমার বউকে পালাও পারো না, খালি মানুষের কাছে টাকা ধার নাও।
বাদ দিয়ে দিচ্ছে বলে আমি ধার করা, আমি কারোর কাছে আমি 5 টাকায় যাই না।
তাহলে এনে কি কামে আছাও?
কবে বেড়াইছি কথাগুলো একটু বিচার লাগবো না, তাই ওনে তুমি এখন যাওয়া লাগবো পুলিশের কাছে, তখন টাকার অনেক দরকার, তাই যদি 500 টাকা থাকলে দাও।
হুম হুম তুমি এই না কইলে টাকা ধার ছাড়া ছেড়ে দিছাও,
একবারে ছেড়ে দিছি, পাঁচ পয়সা নি না, এখন দরকার।
তা আবার আবার চাও কে? তোমার বউ পালাইছে 3 বছর আমার কাম পড়ে আছে, কাম করি নিয়ে
আমি আমার নাম হলো আব্দুল, আমার কাজই মানুষ করে, আমি কি তোমার কাজ করবো? 500 টাকা থাকলে দেও না।
নাই টাকা পয়সা।
দাও না,
টাকা পয়সা নাই, তুমি এনে চিল্লা চিল্লি করে কোমরটা ধরছে আমার।
কোমর ধরছে না খাইছা কত বিক্রি করবে মানে?
কত ডালগুলা বিক্রি করবো, পাতা বিক্রি করবো নাকি?
তুমি চলো, আমাকে 500 টাকা দাও, ঘরে চলো।
যায় না, যায় না।
সোনা ঘরের লক্ষ্মী তুমি আমার।
আবার দেখো টাকা নিয়ে আসে।
চলো তোমার টাকা দাও, 500 টাকা লাগবে আমার।
ভালো দেখুন, বসি বসি বসি।
এই বসো না, দাঁড়াও দাঁড়াও, টাকা দাও।
টাকা নিবেন?
ছেড়ে দিছি বলে ব্যবসা এখন।
টাকা দিবা কবে?
ওই যে বললাম যে 45 তারিখে।
45 তারিখে দিবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনের মাসে দিবা তো? দিবা তো?
দিমু কইছি না।
দিবা তো?
তুমি সামনের বছর কিন্তু আমাকে সেই মাস চাও টাকার জন্য।
দিবা তো? যদি না দিলে
এখন আমার শুরু হয়েছে আইপিএল খেলা, টাকা দাও।
নাও নাও, পকেট থেকে বার করো তো।
পাইছি, চিন্তা করছে দোলা মাছটা ধরে গেছে।
আচ্ছা,
তুমি ভিতরে যাও। হ্যাঁ
সামনের মাসে 45 তারিখে যেন পাই।
না তুমি কাজ করো। পাইছি আজকে আবার 500, আর পাইছি 500, হয়ে গেছে আমার। আর কাগজে যাবো না, তার করবে আজকে হয়ে গেছে গা।
45 তারিখে দিয়া যায়,
সাত আজকে ঢালাই দেবো।
45 তারিখে যেন দিয়া যায়। এলা কাম করে আছে।
45 দিন পর যা ঘটলো।
ঠিক আছে, আজকে 46 তারিখ হয়ে গেল, এখন তো টাকা ধর না আমি নাই, এই যাই তো। আজকে 46 তারিখ হয়ে গেল।
কি কাকা কই যাও?
আর কোনে যাবো? ওই শালা আব্দুল হ্যাঁ টাকা নিয়ে গেছে 45 তারিখ, তারিখ দিয়া, আজকে 46 তারিখ।
আব্দুল তোমার বাড়ি পাইছিল? হ্যাঁ, আজকে তো 45 তারিখ মনেই নাই, কালকে টাকা দেওয়া যাওয়ার কথা।
কস কি? হ্যাঁ
আমার কাছ থেকে 500 টাকা নিছিল।
500, আমার কাছ থেকে 50,000 নিয়ে গেল গা।
হ্যাঁ চলো যাই তো।
হ্যাঁ
45 তারিখে ডেট ছিল, 46 তারিখ হয়ে গেছে গা। শালা টাকা দেবো না মানে যাই শালারে সুবিধা নিয়ে আসি।
আর নুসে দেইছে বাড়ির মধ্যে আছে নাকি?
এই কি তোমার বাড়ি না? হ্যাঁ,
হ্যাঁ এটাই তো দেখছস, বিল্ডিং তুলছে। আয় আয়।
আর ওই বিল্ডিং তুলে ফেলাইছে।
হ্যাঁ আর শালা টাকা দেয় না, ওই দেখ বইটা আছে।
তোমরা কি করো না?
নমস্কার দাদা, thank you, welcome.
তো আর নমস্কার
ওমা
নমস্কার কিছু বলি রে, রোজ না রোজ।
পেট ফুলা পয়সা আসাও, টাকা দেওয়ার বেলা নাই।
ওমা নমস্কার, welcome.
আজকে কয় তারিখ আগে তাই কর?
টাকা দাও, টাকা দাও,
বসেন
আজকে না
পয়সা দাও,
বসো।
46 তারিখ হয়ে গেল।
Thank you, welcome. বসো। উমা কলেজ I pass.
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
কি গও?
আজকে 45 তারিখ, 46 তারিখ হয়ে গেছে।
ও লাঠি মাটি দেই না সে
এই
টাকা দেওয়ার কথা ছিল কালকে। ওই যে ওই থেকে লাঠি দুটো নিয়ে যেত,
বাটাম দিয়ে মারতে লাগে।
বাদামটা বার করছে।
তোমাদের কি হয়েছে?
তোর কি হয়েছে নে? টেহা নিছে?
আমার কাছ থেকে টাকা নিছে।
ওই ভাগলো, ধরছে, ধর
পয়সা নিছে।
শালা ওই যাও দিয়েছি কোবার না।
ভাগলো, কোনে গেল? ধরছে।
বাটা মাটা মার কর।
না, আমি টাকা খুঁজি।
টেহা খুঁজতেছো?
টাকা দাও,
ধরছে, ধর, ধরছে।
কোন নাই?
মারে কে?
দে, দে, দে।
টাকা দে, টাকা
কেন খালি মার খাবি?
প্যান্ট খুলো না টাকা।
পয়সা দাও তো।
টাকা দে না।
টেহা দে। তোর আর কোনো কথা শুনুম না। তাতে টেহা দে, এদিকে আয়।
আমি টাকা নিয়ে সাত তুলছি আমার টাকা।
তুলছে, আমি কি করবো? ছাদে আমরা থাকবো।
মারটা দিয়ে কি দিতে
হ্যাঁ, তাই করা লাগবে। দশে দশে।
চিন্তা করছে আসতে পারো।
টাকা দাও। আসতে মামু, মামু তো দূরে মামু।
হ্যাঁ
হ্যাঁ, দেখি
দাও, মার দাও।
পয়সা মার।
বাবা, আমি মোটা টাকা।
ধর, আরেকদিন দে, আর একদিন দে।
করে মারবো, আমি মরে যাবো গা।
কি অবস্থা, পালাইছে বাবা।
হ্যাঁ, আমার কালকে টাকা দিতে।
হ্যাঁ, যাই গে ভাই, মইরা টেটা আবার
শালারা মারা দিয়ে গেছে। আবার যাবো দুদিন পরে শালাদের চুরি করবো। আর এমন দোলা দিছে, আমি আর বাঁচবো না। ও আবার যাবো চুরি করবে। আর শালারা টাকা দেবো, মার গেছে খাইছি, ওষুধ খেলে ঠিক হবো। এমন দোলা দিছে, আমি কইছি আর বাঁচবো না। Tata, good night. ঘরে যাবো, ওষুধ ঘুমাই।